আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওতে আলোচনা করব প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ দ্বিতীয় ধাপের পরীক্ষাটা কি নির্বাচনের আগে অনুষ্ঠিত হবে না নির্বাচনের পরে অনুষ্ঠিত হবে, অর্থাৎ 2023 সালে কি দ্বিতীয় ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা সেই বিষয়টি নিয়ে। তো কয়েকদিন যাবৎ আপনারা বিভিন্নভাবে আমাকে প্রশ্ন করেছেন বা জানতে চেয়েছেন যে আদৌ কি এই 2023 সালে বা নির্বাচনের আগে প্রথম ধাপের পরীক্ষা যেহেতু হয়ে যাচ্ছে, তো দ্বিতীয় ধাপের পরীক্ষাও কি হয়ে যাবে কিনা। তো আমি বলবো, দেখুন, প্রথম ধাপের পরীক্ষাটা যদি 24 নভেম্বর অনুষ্ঠিত হয়, তো দ্বিতীয় ধাপের পরীক্ষা কিন্তু ডিসেম্বরে অনুষ্ঠিত হওয়ার কোনো অনুকূল সময় নাই। কারণ দেখুন, এই যদি নভেম্বরের আপনার তফসিল ঘোষণা করার কথা, তফসিল ঘোষণা করার পরে নির্বাচনের তারিখ যদি ডিসেম্বর মাসের শেষের দিকে অর্থাৎ 22-23 তারিখে পড়ে যায়, এরকম একটা কথা শোনা যাচ্ছে, এখনও সেটা নিশ্চিত না নির্বাচন কমিশন থেকে। তো সেই ক্ষেত্রে পুরো ডিসেম্বর মাসটি কিন্তু নির্বাচন নিয়ে ডিসি মহোদয়দের ব্যস্ত থাকতে হবে। তো যদিও প্রথম ধাপের পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে যায়, তো দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হতে হলে কিন্তু 2024 সাল লাগবে। এখন নির্বাচন যদি নির্বাচিত হয়ে সরকার গঠন করা হয়, তো তারপরে মিনিমাম জানুয়ারি মাসটা কিন্তু চলে যাবে। তো দ্বিতীয় ধাপের পরীক্ষা সামনের বছর ফেব্রুয়ারি মাসে হওয়ার প্রবল সম্ভাবনা আছে। তো তারপরেই কিন্তু তৃতীয় ধাপের পরীক্ষাটা হয়তো তার কিছুদিন পরে অনুষ্ঠিত হয়ে যেতে পারে। যেহেতু প্রথম ধাপের পরীক্ষাটা বলছে অধিদপ্তর থেকে যে 2024 সালের জানুয়ারি মাসের দিকেই কিন্তু তারা চূড়ান্ত নিয়োগ করতে চায়। তো এমত অবস্থায় অনেকেই আসলে মনের ভিতর প্রশ্ন রাখছেন যে আসলে কি প্রথম ধাপের পরীক্ষা যদি অনুষ্ঠিত হয়ে যায়, দ্বিতীয় ধাপের পরীক্ষাও কি অনুষ্ঠিত হয়ে যাবে ডিসেম্বর মাসে? তো সেটা আসলে কোনোভাবেই সম্ভব না। তো আমার মনে হয় যে আপনারা বুঝতে পারছেন। তো সামনের বছর ফেব্রুয়ারিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে এমন একটা টার্গেট ধরে আপনারা পড়তে থাকুন, ভালোভাবে প্রিপারেশন নিতে থাকুন। তো আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ।